বন্ধুরা, পালং শাক চিংড়ি মাছের ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম গরম গরম ভাত আর পালং শাক চিংড়ি মাছ একদম জমে যাওয়ার মতন একটা খাবার। এই রেসিপিটা কার কার পছন্দ কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ওয়াচ টাইমের ঘন্টা একদম হচ্ছে না, বছর কিন্তু হয়ে গেছে, ওয়াচ টাইম হচ্ছে না। সবাই একটু আমার ভিডিওটা ফুল সাপোর্ট দিবেন বন্ধুরা, এটা বলতে পারেন আমার কাছে আপনাদের কাছে রিকোয়েস্ট। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে বাজার থেকে চল্লিশ টাকার পালং শাক কিনে এনেছি, এই যে দেখুন। আর ছোট ছোট পালং শাক, তাই আগেই গোড়াটা কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। যেহেতু বাজার থেকে আনা, কাদা বালি মিলানো, তাই কিন্তু না ধুয়ে আর ঘরে আনিনি, তার জন্য এখন শেয়ার করতেছি আমার বন্ধুদের সাথে ভিডিও। আর এই পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না, চিংড়ি পালনের রেসিপি আমি কিভাবে করি বন্ধুরা আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। আশা করি পালং শাকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আমার প্রিয় বন্ধুরা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে, নতুন এবং পুরান, সবার জন্য রইল মন থেকে অফুরন্ত ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা। সবাই আমার পাশে থাকুন, আমাকে ভালোবাসুন। আর একটু একটু করে আগাচ্ছি, একদম বেশি না, হয়তো এক বছরে একশো আশি ঘন্টা হইছে, বিশাল বড় কিছু হয়েছে। আর আমার বন্ধুরা তো ভালোবাসা দেয়, কমেন্ট করে অনেক সুন্দর সুন্দর, কিন্তু কেন এরকম ওয়াচ টাইম বাড়ছে না আমি কিছুই জানছি না, কিছুই বুঝতে পারছি না বন্ধুরা। তবে প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর অনেক অনেক রিকোয়েস্ট করলাম ফুল ওয়াচ করবেন, এটা আমার কাছে বলতে পারেন, আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রাখছি। ফুল ওয়াচ করে আমার ভিডিওগুলো দেখবেন। আমি খুব সুন্দর সুন্দর মানে ছোট ছোট, একদম ছোট ছোট ভিডিও দেই, বড় ভিডিও কিন্তু দেই না। পালং শাক রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে জিরা আর কালো জিরা দিয়ে দিয়েছি। আর রান্না করবো চিংড়ি মাছ দিয়ে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এবং একটু রসুন বাটা। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন হালকা ভাজা হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু শাকটা অল্প তেলেই রান্না করব। শাক রান্না করার জন্য দিয়ে দিচ্ছি হলুদ, কিন্তু হলুদের পরিমাণটা কম দেব। আর দিয়ে দিচ্ছি ধনিয়া ও জিরার গুঁড়া। এখানে যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই মরিচের গুঁড়াটা দেব না। এখন আমি হালকা করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ফ্রোজেন, ফ্রিজের ফ্রোজেন করা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েই রান্না করব কিন্তু আমি। এখানে আমি অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন এই চিংড়ি মাছ সহ কষিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু পাঁচটার বেশি বাজে, মসজিদে আজান দিয়ে দিচ্ছে আর আমি কিন্তু রান্না করতেছি। আর এই টাইমেই ভিডিওগুলো বানাই বন্ধুরা, প্রতি ভিডিওতে কিন্তু এই কথাটা আমি বলে থাকি। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন পালং শাকটা কষিয়ে নেব।
পালং শাকটা সম্পূর্ণ দিয়ে দেব। এই পর্যায়ে লবণ দেব না, কারণ পালং শাক কিন্তু অনেক জল বের হয়, প্রচুর জল বের হয়, তাই আরো বেশি জল বের হবে। একটু কমলে পরে লবণটা দেব। এখন লবণ দিলে পরে লবণ বেশি হতে পারে। দেখুন বন্ধুরা, পালং শাকটা দেওয়ার সাথে সাথে কতটা কমে গেছে আর জলও কিন্তু বের হয়ে গেছে। এর জন্য আমি একটু জলও দিলেই নেড়ে চেড়ে কষিয়ে নেব, ঢাকনা দিয়েও ঢাকবো না। বন্ধুরা, এই যে দেখুন শাকটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি হাই হিটে রান্না করে নেব দশ মিনিট। এই পর্যায়ে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন একটু শাকটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর শাকটা কিন্তু দেখুন, আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে শাক ঝোল রান্না করব, কারণ ঝোলটা আমার বাসায় সবাই পছন্দ করে। আর পালং শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। দিদি ভাই, এই যে দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন বন্ধুরা নামিয়ে নিচ্ছি, কারণ শাক বেশি জাল দিলে শাকের কালার নষ্ট হয়ে যায় এবং শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। কেমন হইলো আমার পালং শাকের চিংড়ি মাছ দিয়ে ঝোল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে দারুণ লাগবে, কারণ আমি মাঝে মাঝে এরকম রান্না করে খেয়ে থাকি। আর ছেলে আমার ভীষণ পছন্দ করে, আর ছেলের বাবা অনেক পছন্দ করে, তাই এভাবে রান্না করি। বন্ধুরা, তরকারিটা একদম নামিয়ে নিয়েছি। আর যেহেতু ঝোল রেখেছি, চিংড়ি মাছ কিন্তু নিচে পড়ে গেছে, অতটা দেখা যায় না। তবে আমি কিন্তু এখানে দুইশো গ্রামের উপরে চিংড়ি মাছ দিয়েছি। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বাই।